টোটোর রেজিস্ট্রেশন বিষয়ক তথ্য টোটো চালকদের কাছে পৌঁছে দিতে ব্যারাকপুরে আয়োজিত হলো আইএনটিটিইউসির পক্ষ থেকে বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শহর এবং সংলগ্ন অঞ্চলে প্রতিদিন বাইশটি টোটো স্ট্যান্ড থেকে বাইশশো থেকে চব্বিশশো টোটো চলাচল করে। সেই সমস্ত টোটোকে রাজ্য সরকারের পরিবহন দপ্তরের পক্ষ থেকে দেওয়া নির্দেশ অনুযায়ী রেজিস্ট্রেশন করাতে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি ও নোয়াপাড়া শহর দুই আইএনটিটিইউসির পক্ষ থেকে এক বৈঠক আয়োজন করা হলো ব্যারাকপুরের এক অনুষ্ঠান বাড়িতে, যেখানে গোটা প্রক্রিয়ার বিষয়ে টোটো চালকদের অবহিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী এবং নোয়াপাড়া শহর দুই আইএনটিটিইউসি সভাপতি কাশীনাথ সাহা ও সহসভাপতি অভিজিৎ সিং জানান,
আমাদের টোটাল বাইশখানা রুট রয়েছে ব্যারাকপুর জুড়ে, সংলগ্ন এলাকা জুড়ে প্রায় বাইশশো থেকে পঁচিশশো টোটো আছে। সব টো- টোটো ভাইগুলো যেন সুস্থভাবে গাড়ি চালাতে পারে আগামী দিনেও, আর বা- পরিবেশের কথা মা- মাথায় রেখে, রাস্তার কথা, রাস্তাঘাটের কথা মাথায় রেখে, যানবাহনের কথা মাথায় রেখে, পাবলিকের সু- সুরক্ষার কথা মাথায় রেখে সরকার একটা স্টেপ নিতে চলেছে। সেই স্টেপটা নিয়ে আমরা অবগত হয়েছি। বিগত কিছু দু একদিন আগেই আমাদের একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে জানানো হয়েছে যে আমরা একটা সরকার তরফ থেকে একটা স্টেপ নেওয়া হচ্ছে, রেজিস্ট্রেশন, টোটো রেজিস্ট্রেশন চাইছি। পরিবহন দপ্তর থেকে একটা মিটিং ডাকা হয়েছিল, ডিএম স্যার ছিলেন সেখানে উপস্থিত, আর আমাদের উচ্চ নেতৃত্ব ছিলেন। তো সেখানে যে মিটিংয়ে জানানো হয়েছে যে আমরা একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে টোটোটাকে লিগ্যাল করার চেষ্টা করা হচ্ছে। তো এটা একটা প্রস্তাব দেওয়া হয়েছে, এখন এটা নিয়ে আলোচনা চলবে, আলোচনা সাপেক্ষ ব্যাপার। তো আমরা আগে থেকে এটা যখন জানতে পারলাম, তো জানতে পেরে আমরা টোটো ভাইদেরকে অবগত করলাম যে আগামী দিনে আপনাদের একটা রেজিস্ট্রেশন হতে চলেছে, সেজন্য আপনারা প্রস্তুত থাকুন, উইদাউট রেজিস্ট্রেশন আর টোটো চলবে না। তো আমরা বিভিন্ন তরফ থেকে চাইবো যেন কোনো টোটো ভাইয়েরই ক্ষতি না হোক, গাড়ি চালানো, পেটের রোজগার যেন বন্ধ না হয়। তো সেই জন্য আমরা আগে থেকে অবগত করে রাখলাম, এই ডকুমেন্টস আপনারা রেডি করে রাখুন, যখন হবে, সরকার যখন বলবে, আমরা তখন এটাকে ফুল অ্যান্ড ফাইনাল করবো।
টোটাল জিনিসটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একটা চিন্তা করেছেন কি লক্ষ লক্ষ ছেলে ওয়েস্ট বেঙ্গলে তারা অটো টোটো চালিয়ে তাদের জীবিকা অর্জন করছে। তো এদের স্বীকৃতি যেটা ছিল না, আজ মমতা ব্যানার্জি সেটা দিয়েছে। তারপরে হচ্ছে সর্বোপরি আমরা চাই যে আমাদের যত অটো টোটো ভাইরা আছে, অনেকের সাথে কথা বলেছি, তারা যাতে সামাজিক সুরক্ষাটা করায়, তাদের পরিবারের জন্য, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। এটার জন্য আমরা তাদেরকে মানে জাগরিক করব কি তারা এগুলো করুক।
আপনারা জানেন যে রেজিস্ট্রেশনের একটা এ মানে সিস্টেম বেরিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিয়ে। তো ওই নিয়েই আমরা রেজিস্ট্রেশনে কি কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে ওই নিয়েই আমরা সবাইকে ডেকেছিলাম। আর আপনার চ্যানেল মাধ্যম দিয়েও আমরা বলে দিচ্ছি ডকুমেন্টসের ব্যাপারটা। Aadhaar card, PAN card, voter card আর আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সামনের যে অ্যাকাউন্ট নম্বর যেখানে থাকে ওই ফ্রন্টটা জেরক্স, ওর মধ্যে আইএফএসসি কোড আর এ থাকবে, আর ইনভয়েসের কাগজ লাগবে, ইনভয়েসটা লাগবে, আর মোটর নাম্বারটা লাগবে। ওর পরেই এই রেজিস্ট্রেশনটা হবে। আর রেজিস্ট্রেশন ফি আছে, অনলাইনে ওইটা রেজিস্ট্রেশন ফি দিতে হবে সবাইকে। আর আমাদের তিরিশ নম্বর অবধি লাস্ট ডেট আছে রেজিস্ট্রেশন করাবার। তো যারা যারা টোটো ভাইরা, টোটো আমাদের টোটো চালক আছে, যারা টোটো চালান, তো নিশ্চয়ই ওরা ইউনিয়ন দিয়ে কন্ট্যাক্ট করে ইয়া যেখানে আশেপাশে যেখানে সাইবার ক্যাফে আছে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিজের রেজিস্ট্রেশনটা শিওরলি করিয়ে নিন। না তো তিরিশ নম্বর পরে আবার গাড়ি চলতে ওনাদের অসুবিধা হবে, ট্রাফিক দিয়ে সব দিক দিয়ে অসুবিধা হবে। ওই জন্য যা রেজিস্ট্রেশন আছে মাস্ট বি করিয়ে নিন।
সেই বিষয় নিয়ে।
আজকে ওই বিষয় নিয়ে আমরা সবাইকে মিটিং ডেকেছিলাম, কালকেও ডেকেছিলাম, আমি ছিলাম, শিবেন্দুদা আমাদের আইএনটিটিইউসির ব্যারাকপুরের টাউন প্রেসিডেন্ট উনিও ছিলেন। আমরা সব মিটিংটা করলাম, করে সব জিনিসটা বললাম। আর আজকে আমাদের নওপাড়া টাউন ট্যুর আইএনটিটিইউসি যিনি প্রেসিডেন্ট আছে কাশি কাকা, উনিও আছেন, আমাদের শিবেন্দু দাও আছে। আজকে ওনাদেরকে নিয়ে সব আমাদের যে টোটো চালক ভাইরা আছে ওদেরকে নিয়ে মিটিং করলাম। আর কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে ওইটাও ওনাদেরকে আমরা জানিয়ে দিলাম।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.